হ্যাঁ, এটা কি গাছ বলো তো? এটা হচ্ছে আতা গাছ। হ্যাঁ, আমরা ওই যে ছোটোবেলা থেকেই পড়ে এসেছি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, সেই আতা গাছ এটা। তো আতা খেতে তো আমার খুবই ভালো লাগে। আগে গ্রাম বাংলার দিকে এই আতা গাছ খুবই ছিল, কিন্তু এখন আর তেমন একটা দেখা যায় না, কেউই বাড়িতে এই ধরনের গাছ আর লাগায় না। তো আমার খুবই ভালো লাগে এবং এই ফলটার দামও অনেক। কেউ বলে সীতাফল, কেউ বলে আতা, তো অনেক দাম আছে এই ফলটার, তো পাওয়াও যায় না। তো আমি নার্সারি থেকে গাছ এনে লাগিয়েছিলাম যে একটা আতা গাছ বাড়িতে থাকবে ছাদে, যদি দুটো একটা হয়। তো এই গাছের যখন ফুল ফোটে না, ফুল ঝরে যাওয়ার প্রবণতা অনেক বেশি। কিছুতেই আমার বাড়িতে একটা গাছে একটা আতাও দাঁড়ায়নি আগের বছর, অনেক চেষ্টা করেছিলাম। তো এই বছর আমি অনেক সঠিক পদ্ধতি জানলাম কিভাবে পলিনেশান করতে হয়। আতা গাছে পলিনেশান না করলে আতা হবে না। তো দাঁড় করানোর পরে অনেকভাবে আমি পলিনেশান করেছি, করার পরে খুব সুন্দর আতার গুটি সেট হয়েছিল অনেক। তো গরমে প্রায় পঞ্চাশটা মতো সেট হয়েছিল। তো এত গরম পড়লো এবং এত রোদ, আর আমার কোনো পলিশেড নেই, কিছুই নেই, তো অত রোদ থেকে আমি ফলগুলোকে বাঁচাতে পারিনি। মাত্র দুটো ফল এখনও আমার গাছে টিকে আছে। তো ঠিক আছে, এইটুকু গাছ তো দুটো ফলই যথেষ্ট। বেশি ফল হলে আবার গাছেরও ক্ষতি। তো গাছটা আর একটু বড় হোক, তারপরে আমি বেশি ফল নেব। দেখো কত সুন্দর দুটো ফল হয়েছে, ফল দুটো দেখলেই যেন মন ভরে যায়। আশায় আছি কবে বড় হবে, কবে পাকবে। দেখো দুটো খুব সুন্দর আতা ফল হয়েছে। আমার আতা গাছটার ভিডিও দেখে তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে জানিও। আর যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে গাছ লাগানোর ক্ষেত্রে, তো আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আমি চেষ্টা করব সেই ভুল ত্রুটিগুলো ঠিক করে নেবার জন্য। আর আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।